আমি তো আমার ছেলেকে বলে দিছি বাবা তোমার সময় হলো এস এস পাস করো বাস তোমাকে আমি দেরি করাবো না বাবা আমি সব জায়গায় বলি এই যুগে তরুণ সমাজকে ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য উপযুক্ত হওয়ার পর উপযুক্ত হওয়ার পর বিলম্ব না করে দ্রুততার সাথে বিয়ে দেওয়া এছাড়া সন্তানদেরকে ধ্বংসের হাত থেকে বাঁচানো সম্ভব অনেক বাপমা আছে বলো যে নিজের পায়ে দাঁড়া ওরে ওকে আরেকজনের পায়ে দাঁড়ায় আছে নাকি নিজের পায়ে তো দাঁড়ায় আছে মানে তুমি পয়সা কামাও ওই যে সব পয়সার মেশিন হয়ে গেছে আজকাল ঠিক আছে বাবা পয়সার দরকার আছে একটা সন্তানের চরিত্র যদি নষ্ট হয়ে যায় তে পয়সা দিয়ে আপনি কি করবেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন তোমাদের সন্তানরা উপযুক্ত হলে বিয়ের উপযুক্ত হওয়ার পর তাদেরকে বিবাহ যদি বিলম্ব না যদি বিলম্ব করো তাহলে ফেতনা হবে ফসাদ হবে ধ্বংস হবে তাদের চরিত্র শেষ হয়ে যাবে তোমরা রক্ষা করতে পারবে না আমাকে একবার টোকিওতে এক বাংলাদেশি ভাই বলতেছেন হুজুর বহুত কষ্টে পোলা কে এ দেশে আনছি আমি অনেক কষ্টে বহু টাকা পয়সা দিয়া আমার ছেলেটারা আনছি তখন পিচ্ছি ছিল এখন মার্শাল্লা সেভেন এটে উঠছে আমি একদিন তাকে একটু জোরে ধমক দিছি কারণ সে একটা মেয়ের সাথে হারাম সম্পর্কে জড়াই গেছে আমি দেখছি যে ওর লাইফ শেষ হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে ও আমি ওকে এ যে এটাই ফের কোনো একটা অপরাধের কারণে তাকে আমি একটু মুখের শাসন করছি কোনো গায়ে হাত দেই না একটু ধমক টমক দিছি সে সাথে সাথে ফোন কল করছে থানায় পুলিশের কল করে বলে দিছে আমার বাপ আমাকে ধমক দিছে আমি মানসিকভাবে ডিপ্রেসড আমি এটার বিহিত চাই সাথে সাথে থানা থেকে পুলিশ এসে আমার উঠে নিয়ে গেল আমার লকআপে আটকায় টাটকাই দিল এরপরে বলতেছে ঠিক আছে রায় হলো যে তোমাকে ছেড়ে দেওয়া হবে তোমার ছেলেকে একটা ফ্ল্যাট ভাড়া করে দিবা সেখানে সে থাকবে কোন মেয়ে আনবে কোথায় যাবে মদ খাবে না কি করবে এটা তার ব্যাপার তুমি ফ্ল্যাট ভাড়া করে দিবা তার দিকে কথা বলতে দিতে না যদি ফার্দার তুমি তারে কিছু বলছো আর সে আমাদেরকে অভিযোগ করে যে তোমার খবর আছে আমাকে ওই বেচারা জড়ায় ধরে বলতেছি হুজুর এ দুঃখের কথা কাকে বলবো সবাই তো জানে জাপানে আসি ফ্যামিলি নিয়ে খুব সুখে আছে শত শত প্রবাসীদের দুঃখের কথা আমার বুকে আসে সন্তানরে আপ টু ডেট টেডি বানাইতেছেন মানুষ বানানো মুসলমান বানান জীবনটা উপভোগ করবেন এই জন্য সন্তানকে মনিটর করবেন পশ্চিমা দুনিয়ার কথা শুনে অতি স্বাধীন করতে যাবেন না ধ্বংস হয়ে যাবে সব বাচ্চা একসময় বুঝবে যে আমার বাপ আমার মা আমাকে শাসন করেছে কড়া করে দিচ্ছে আমার ভালোর জন্য এই জন্য তাদের মনিটর করবেন যে তার কোথায় যায় কার সাথে মিশে মোবাইলে কি করে না করে মনিটর করবেন ডিপ মনিটর আমি ব্যক্তিগতভাবে একটা ছেলেকে তাতে নির্দিষ্ট করে বলতে পারি আপনারা বললে সবাই চিনে যাবেন নাম বলবো না খুব নাম করা একজন আলেমের ছেলে খুব নাম করা এক কথার নাম বললে চিনে যাবেন কিন্তু আমি নাম বলবো না শুধু শেখার জন্য বলি ওনার ছেলে মাদ্রাসায় পড়ে কেমনে জানে একটা মেয়ের সাথে সম্পর্ক খুব বাজে একটা অবস্থা সে এখন জীবন দিয়ে দিবে হান করবে টান করে বাড়ি থেকে চলে যাবে এরকম একটা অবস্থা যেকোনো ভাবে ওই আলেম সাহেব টের পেয়ে গেছে ছেলের অবস্থা হয়ে গেছে আরে এত কড়াকড়ির পরে অবস্থা হয়ে গেছে কি করবে তো আমি বুদ্ধি দিলাম যে ভাই মোবাইল টোবাইল যা আছে এগুলো সব সিস করে ফেলাম বড় যেগুলো সিস করে ফেলো যদি অ্যাক্সিডেন্ট করবো অ্যাক্সিডেন্ট কিছু হবে না এগুলো হুদামিসা কথা বহুত পোলাপান ভয় দেখায় ফালতু কথা ধন্যবাদ শীজ করেন তো সব সিজ করে ফেলছে কোনো ডিভাইস তার কাছে নাই এবং তাকে দীর্ঘদিন বেশ কঠিন মনিটরিং এ রাখছে মাত্র আমি বললাম মাত্র তিন মাস চেষ্টা করেন কয়েক মাসের মধ্যে আলহামদুলিল্লাহ দেখা গেল যে বাচ্চার মধ্যে সব পাগলামি ছাগলামি মাথা থেকে ঝেড়ে সব শেষ হয়ে গেছে প্রথম প্রথম অনেক জ্বালা পোড়াও করছে উল্টাপাল্টা করছে কষ্ট হয়েছে একটা সময় সে এগুলো সব ভুলে যখন সম্পর্ক সব ছিন্ন করে দেওয়া হয়েছে এবং সকল যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়েছে কিছুদিন মনে রাখুন ঠিক হয়েছে এটা সব বাচ্চার জন্য একই পলিসি আপনার অ্যাপ্লাই করবেন তা না এক এক বাচ্চার জন্য এক একভাবে অ্যাপ্লাই করে আপনার বাচ্চাকে বাঁচাতে হবে এটা কখন সম্ভব হবে যদি আপনি টের পান যে ধ্বংস হচ্ছে অনেক বাপমা আছে শুরুতে কিচ্ছু বলে না ধ্বংস হইয়া ওই লিটনায় ফ্ল্যাটে যাই উঠছে কিচ্ছু বলে নাই ক না একটু এই বয়সে একটু করে এরপরে যখন এরপরে যখন একটা অমানুষ মেয়ে বিয়ে করে পালায় রাস্তা রাস্তা চলে বা মেয়ে ছেলের হাত ধরে অজাগায় কুজাগায় যায় এরপরে এসে আমাদের কাছে এসে বলে হুজুর একটা তাবিজ তাবিজ দেন যদি বাঁচান যা তাবিজ যদি টাইনে আনতে পারে তা আপনি কাজের কাজ করবেন না তাবিজে টাইনে আনবে এজন্য মনিটরিং করবেন বাচ্চাদেরকে ছেলে মেয়েদেরকে ডিপ মনিটরিং করবেন সর্বশেষ আমল হলো দ্রুত বিয়ের ব্যবস্থা করবেন ছেলে হোক মেয়ে হোক উপযুক্ত হওয়ার পরে বিয়ে দিতে দেরি করবেন আমি তো আমার ছেলেকে বলে দিছি বাবা তোমার সময় হলো এসএসসি পাস করো বাস তোমাকে আমি দেরি করাবো না বাবা আমি সব জায়গায় বলি এই যুগে তরুণ সমাজকে ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য উপযুক্ত হওয়ার পর উপযুক্ত হওয়ার পর বিলম্ব না করে দ্রুততার সাথে বিয়ে দেওয়া এছাড়া সন্তানদেরকে ধ্বংসের হাত থেকে বাঁচানো সম্ভব অনেক বাপা আছে বলো যে নিজের পায়ে দাঁড়া ওরে ওকে কি আরেকজনের পায়ে দাঁড়ায় আছে নাকি নিজের পায়ে তো দাঁড়ায় আছে মানে তুমি পয়সা কামাও ওই যে সব পয়সার মেশিনে হয়ে গেছে আজকাল ঠিক আছে বাবা পয়সার দরকার আছে একটা সন্তানের চরিত্র যদি নষ্ট হয়ে যায় তো পয়সা দিয়ে আপনি কি করবেন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন তোমাদের সন্তানরা উপযুক্ত হলে বের উপযুক্ত হওয়ার পর তাদেরকে বিবাহ যদি বিলম্ব করবা না যদি বিলম্ব করো তাহলে ফেতনা হবে ফসাদ হবে ধ্বংস হবে তাদের চরিত্র শেষ হয়ে যাবে তোমরা রক্ষা করতে পারবে না এই জন্য মুরব্বীরা তাদের সন্তানদের ব্যাপারে দায়িত্বশীল ভূমিকা রাখবেন এবং উপযুক্ত হওয়ার পর প্রাপ্তবয়স্ক হয়ে গেছে এবং মোটামুটি চলতে পারে এই অবস্থায় তাকে বিয়ে দিতে আর দেরি করবেন না কার্পন্ন করবেন না ছেলে হোক মেয়ে হোক দ্রুত বিয়ে দিবেন বেশিরভাগ এখন লেট ম্যারেজ লেট ম্যারেজ হয় ত্রিশের কাছাকাছি গিয়ে তারপর বিয়ে হয় আমি প্রায় সময় বলি ভাই ত্রিশের কাছাকাছি যদি বিয়ে হন এরপরে বলে যে প্রথম প্রথম বাচ্চা নেওয়া যাবে না একটু একটু সময় পার করতে হবে একটু রিল্যাক্সের সাথে তো পঁয়ত্রিশ পার হয়ে যায় এরপরে বাচ্চা নেওয়ার প্ল্যান করে হইতে হইতে আটত্রিশ হয় বাচ্চাটা হলো এই বাচ্চা বড় হয়ে পড়ালেখা করে গ্র্যাজুয়েশন করে কাজকাম করতে করতে একেবারে যদি না হয় কত বছর দরকার বাইশ পঁচিশ বছর দরকার তো সেটা যদি হয় আটত্রিশ থেকে বাইশ বছর প্লাস করলে কোথায় গিয়ে দাঁড়ায় ষাট ষাট বছর বয়স আপনার হবে তখন বাচ্চা মাত্র কাজ করা শুরু করবে এই যদি বাচ্চা অমানুষ হয় তো ষাট বছর বয়সে বুড়া হয়ে গেছে আপনি ততক্ষণে কিছু করার না ওর কাছে সারান্ডার হয়ে বসে থাকতে হবে আর যদি পাঁচচল্লিশ চল্লিশে থাকতে আপনার বাচ্চা যদি বেলায়নে হয় কানটা মলে দিয়ে বললেন রাস্তা খোলা আছে বাইর হ ওর চোদ্দ গোষ্ঠী সোজা হইতে বাধ্য কারণ আপনি এখনো শক্ত ঠিক না ঠিক ভাইরা আমার আপনাদেরকে বহুত ফুসলে ফাসলে অনেক কথা বলবে গত আট দশ দিন আগে ইতালির গভর্নমেন্ট এখন ইতালির এটা সারা পশ্চিমা দুনিয়াতে একই অবস্থা চায়নার একই অবস্থা আমি নির্দিষ্ট করে একটা নিউজের কথা বলতেছি যে সন্তান যাতে নেয় এই জন্য বাবা মাকে তো প্রণোদনা আছে পুরস্কার আসে যে সন্তান হলে পুরস্কার পাইবা বাচ্চার জন্য বাচ্চার মায়ের জন্য বাপের জন্য মূল্যবান মূল্যবান পুরস্কার কিন্তু কিছু দিয়ে তারা জন্মের হার বাড়াতে পারছে না প্রেডিকশন বলছে তাদের জনসংখ্যা ভয়ঙ্কর জায়গা অলরেডি চলে গেছে সামনে আরো ভয়াবহ জায়গায় তারা চলে যাবে মানুষ নাই মানুষ কমে যাচ্ছে জেনা জেনাব্যাবিচার যত বাড়বে বিবাহ যত কঠিন হবে তত মানব সভ্যতা পৃথিবী থেকে একসময় বিলুপ্তির দিকে চলে যাবে এই ইসলাম জেনার পরে এত কঠোর জায়গায় গিয়েছে ওই বুড়া বয়স পর্যন্ত অপেক্ষা করবেন না সন্তান আল্লাহ নামত জনসংখ্যা এটা বোঝা নয় এটা জনসম্পদ এটাকে সম্পদ রূপান্তর করতে হবে ইংসা যাদের পাঁচ সাতটা ছেলে মেয়ে হয় আপনার একটা স্লোগান শুনছেন না ছোট পরিবার সুখ পরিবার আল্লাহর জমিনে দশটা মিথ্যা কথা থাকলে তার একটা হলো এটা এই যে চিত্র নায়ক রিয়াজের শ্বশুর মারা গেছে না কয়দিন আগে ছেলে মেয়ে কয়টা খোঁজ নিয়েছেন এ মাত্র দুইটা সম্ভবত আমি ভুল না করে থাকি এরকম বেশিরভাগ পরিবারে দেখবেন ওই বেচারা কেন মারা গেছে পিস্তল দিয়ে আত্মহত্যা করে মারা গেছে না ডিপ্রেশনে বউ এক দেশে ছেলে এক এক দেশে মেয়ে দেশে কারণ আর যাদের পাঁচ পাঁচ ছয়টা সাতটা ছেলে মেয়ে হয় আরে ভাই ওই ভিতরে একটা মানুষ হয়ে যায় ঠিক না ঠিক আর এক দুইটা হলে ওই এক দুইটায় যদি অমানুষ হয় তাহলে তার দুনিয়া খারাপ সবই শেষ আর তো কিছু করার নেই আল্লাহ তালা আমাদের পরিবারগুলোকে চরিত্র রক্ষা করার তৌফিক দান করুন সন্তানদের চরিত্রগুলো আল্লাহ তালা রক্ষা করার তৌফিক দান করুন সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ যারা যুবক আছেন তারা পরিকল্পনা করেন আল্লার কাছে দোয়া করবেন সুরাইফুরকান আয়ত নম্বর চুয়াত্তর সুরে ফুরকান আয়ত নম্বর কত অরব্বানা হাবলানা মিনা জুয়া জিনা অজরুর ইয়াতে না আয়ন ও আল না আলী মুত্তাকেনা ইমামা আল্লাহ আমাকে আমার পরিবারকে আমার সন্তান সন্ত দিকে এমন বানায় দেন যে ওদেরকে দেখলে আমার চোখটা জুড়ায় যায় নয়ন জুড়ায় যায় এরকম সন্তান বানায় দেন এরকম স্ত্রী এরকম পরি স্বামী বানিয়ে দেন এবং আমাদেরকে মুত্তাকিদে লিডার বানিয়ে দেন পয়সাওয়ালা না পয়সাওয়ালা হলে হইলো না হলে নাই মোত্তাকিদের লিডার যেন মনে রাখবেন সন্তানের পয়সাটা আপনি যতটা উপভোগ করবেন আল্লাহর কসম করে বলছি সন্তানের যে ব্যক্তিত্ব পার্সোনালিটি আদব লেহাজ এটা তার পয়সার চাইতে অর্থের চাইতে বেশি উপভোগ্য বিষয় বেশি উপভোগ করবেন অতএব সন্তানকে মানুষ বানান মোত্তাকি বানান পয়সাওয়ালা হোক বা আজকাল অভিভাবক পাওয়া যায় না যে ডাইকা বলে বাবা তুই ডাক্তার হ ইঞ্জিনিয়ার হ আলেম হ মাওলানা হ এসব পরে আগে তোর প্রতি আমার নির্দেশ হলো তুই মানুষ হ বাবা চোর ডাকাত না অমানুষ হইস না অমানবিক হইস না এরকম বাপমা এখন পাওয়া যায় না আগের কালে পাওয়া আমরা শুনছি আমরাও একটু দেখছি যে অনেক বাপমা আছে বাচ্চাদেরকে মানুষ করতেন এখন চায় বাপমাও পয়সা চাই তুই কি দেখা দরকার না চুরি কর ডাকাতি কর দুর্নীতিবাস কর টুমসর গমসর যেটা মনে সেটা কর দিন শেষে আমি পয়সা চাই এলাকা আমার ভাবসাপ দরকার ঠিক না ঠিক অনেক যুবকরা আছে নিজেরা সৎ হতে চায় কিন্তু বাপমার জন্য পারে না বইয়ের জন্য পারে না সবাই টেনে ধরে না তোমার পয়সাটা চাই আমি ঠিক না ঠিক আল্লাহ আমাদেরকে মানুষ হওয়ার তোফিক দান করুন সৎ হওয়ার তোফিক দান করুন আশেপাশে সবার বিল্ডিং হাঁকানো দেখে চকচকে গাড়ি দেখে টাকার বান্ডেল দেখে সব জমি জমা কিনে ফেলতেছে বাজারে দোকান করে ফেলতেছে মার্কেট করে ফেলতেছে এগুলো দেখে বাবারা খবরদার প্রতারিত হবেন না এগুলোর ভিতরে আল্লাহ তালা শান্তি রাখেন নাই সন্তানটাকে সৎ এবং নেককার বানান এরপর যদি পয়সা হয় হোক না হলে নাই আজকাল তো অনেক বাপমা আছে পরীক্ষা দিবে ছেলে আর প্রশ্ন ফাঁস হয়েছে প্রশ্ন কেনার জন্য বাপে টাকা নিয়ে যায় হাজির হয় ঠিক না বে ঠিক বাচ্চাকে ছেলেকে মেয়েকে প্রশ্ন কিনে আয়না দেয় এই বাপের কাছ থেকে কি আশা করবে এই ছেলে মেয়ে এই বাপ তো নিজেই মনুষ্যত্ব শিখে নেয় নীতি সততা শিখে ঠিক না ঠিক অনেক স্কুল কলেজে টিচাররা আছে বলে দেয় তোমরা একজন আধুনিক দেখাই লেখবা সাহায্য করবা স্কুলের সুনাম রক্ষা করবা তো এই যে দুর্নীতি দুই নম্বরে অসততা করার জন্য টিচার নিজেই শিক্ষা দিচ্ছে আর কাছে কি শিখবে সন্তান ঠিক না ঠিক অতএব আমরা তরুণ ভাইদেরকে বলছি আপনারা শপথ করেন আমরা কখনো অবৈধ অন্যায়ের পথে যাব এ দেশকে সোনার বাংলাদেশ হিসাবে গড়ে তুলতে হলে আমাদেরকে সোনার মানুষ হতে হবে দুর্নীতিকে দেশ থেকে বিদায় করতে হবে এই দেশের উন্নয়নের পথে একমাত্র সবচেয়ে বড় বাধা অন্য আরো বাধা থাকতে পারে কিন্তু সবচেয়ে বড় বাধা হলো দুর্নীতি এই দুর্নীতি মানুষ সাধে করে না বাপের চাপে করে মায়ের চাপে করে ছেলে মেয়ের চাপে করে বইয়ের চাপে করে অতএব মেরুদণ্ড সোজা করেন গোটা পৃথিবী চাপ দিবে আমার নীতি আদর্শ আমি বিক্রি করবো হক খালালি চলবেন আমল কম করবেন জান্নাতে যেতে পারবেন আমলের পাহাড় নিয়ে যাবেন দুই নম্বর উপার্জন দুই নম্বর কাজ করবেন জান্নাতে যেতে পারবেন না কোরআন হাদিসের নলেজের সার নির্যাস আল্লাহ আমাকে যা দিয়েছেন সেটা আপনাদেরকে দিয়ে গেলাম সবাই আমল করবেন তো ইনশাল্লাহ